হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে কয়েকদিন আগে ডগ কয়েনটা লিস্টিং হয়েছিল, তো সেখান থেকে অনেকেই অনেক প্রফিট নিতে পারছে, কিন্তু এরপরে যে অনেকের এখন মনের মধ্যে যেটা ঘুরতেছে যে এরপরে কোনটা লিস্টিং হতে পারে, তো এরপরে কোনটা লিস্টিং হবে তো সেটাই আজকে এই ভিডিওতে জানাবো। তার আগে তোমাদের বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দাও। আর দীর্ঘ কয়েকদিন যাবৎ আমি ভিডিও ছাড়তে পারিনি, সেজন্য দুঃখিত। এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করে আসবেন, এখানে সব ধরনের আপডেট দেওয়া থাকবে। তো আজকে যে দেখাবো প্রথমে যেটা, সেটা হচ্ছে মেজর। তো এটা কিন্তু আপনাদের মানে ডগ কয়েনের পরে মেজরটা লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, এটা আছে আপনার আশি পার্সেন্ট এরপরে লিস্টিং হওয়ার জন্য। তো তোমরা এখনো যারা মানে অ্যাকাউন্ট করোনি দ্রুত অ্যাকাউন্ট করো। আর আর ইনভাইট কোড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা অ্যাকাউন্ট করে নিবে। আর টেলিগ্রাম চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো, কারণ টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট দেওয়া থাকবে। তো এখানে যারা এখনো কাজ করতেছো তো তাদের বলি যে প্রতিদিনের যে টাস্কগুলো থাকবে তো সেই টাস্কগুলো তোমরা প্রতিদিনই কমপ্লিট করবা, কারণ এটা কিছুদিনের মধ্যে লিস্টিং হবে। তো একটা টাস্কও এখান থেকে মিস দিবা না। তারপরে যে রেওয়ার্ড যে স্পিনটা করতে হয় সাত ঘন্টা পর পর, তো এটাও করে নিবা অবশ্যই, কারণ এই কয়েকদিনে তোমাদের যা ইনকাম হবে এটাই তোমাদের লাভ। তো আমি শুধুমাত্র পাঁচশো মেজর পাইলাম। তো এরপর যে আন অপশন যে টাস্কগুলো থাকবে তো সেই টাস্ক এটা করে দেখাবো। তো এরপরে এটা তো মেজর গেল, তো এরপরে যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে ভলিউম, যেটা লিস্টিং হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। তো সেটাই তোমাদের আগে দেখাই। ভলিউম এটা যে লিস্টিং হবে তোমরা সবাই জানো যে এটা ডগ এক্সচেঞ্জারও তোমাদের লিস্টিং হওয়ার কি আছে।
তো এর পরে যেটা লিস্টিং হতে পারে সেটা হচ্ছে ক্যাট। ক্যাটটা লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর হামস্টারের কথা আমি বলতেছি না, কারণ হামস্টারের ইউজার সংখ্যা অনেক, সেক্ষেত্রে এখানে লিস্টিং হওয়ার সম্ভাবনাটা কম। কেন? কারণ হচ্ছে এখানে এমন পরিমাণ ইউজার হয়েছে যে তাদের ওখান থেকে ফান্ড দিতে গেলে তাদের কোম্পানির অনেক লস হবে, মানে কয়েনটা অনেক লস হবে। তো এটা লিস্টিং হইতেও পারে, আবার নাও হইতে পারে। এটাও পরবর্তীতে আপডেট দেওয়া হবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে। তো এখানে এখন বলি আমি যে একটা সিস্টেম করছে, সেটা লোডিং সিস্টেম, একটু লোড করতে টাইম লাগে। তো এটা আমি দেখাচ্ছি না, এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কোনটা কিভাবে কাজ করতে হবে আর বেশি আর্ন করার উপায় কি। আর এটা এখনো যারা অ্যাকাউন্ট করেনি দ্রুত অ্যাকাউন্ট করো, ইনভাইট লিঙ্ক আছে।